কুড়িয়ে পাওয়া টাকা আমরা কি করব? রাস্তাঘাটে অনেক জায়গা কিন্তু আমরা টাকা পড়ে পাই, কুড়িয়ে পাই। এই টাকাটার মাসালাটি কি আমরা কিন্তু অনেক মানুষ জানি না। সম্মানিত দিনী ভাই বোনেরা, টাকা যখন আমরা কুড়িয়ে পাই তখন আমরা মনে করি যে এই টাকা মসজিদেই দিতে হবে। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। টাকা যখন আপনি রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে পাবেন, এই টাকাটা নিয়ে এরপর অ্যানাউন্সমেন্ট করবেন, গোটা জায়গায় ছড়িয়ে দিবেন যে টাকাটা কার, খোঁজাখুঁজি করবেন, এই মালিক কে, তাকে খুঁজে বের করবেন। যদি মালিক না পান তাহলে এই টাকা কিন্তু আপনি নিজেও খরচ করতে পারেন। নিজে খরচ করবেন এই নিয়তে যে মালিক যদি 5 বছর পরও পাই তাহলে এই টাকা আমি তাকে ফেরত দিয়ে দেব। আবার আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি এই টাকাটা সাদাকা করে দিবেন, অর্থাৎ দান করে দিবেন যে এই টাকাটা যার, হে আল্লাহ, তার পক্ষ থেকে আমি দান করে দিলাম, সবটুকু সে পাবে। এটা করতে পারেন, কিন্তু মসজিদেই দিতে হবে এটা সম্পূর্ণ ভুল একটি ধারণা।